আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আগামীকাল 15 জুন রোজ রবিবার আবহাওয়া অধিদপ্তর থেকে জারি হলো নতুন সুসংবাদ। অনেকদিন পর দেশ জুড়ে শুরু হবে বর্ষাকালের নিয়মিত বৃষ্টি। টানা 10 দিন ধরে চলবে এই বৃষ্টি, এমনটাই বলছেন বাংলাদেশ ও ভারতের আবহাওয়া অফিস। টানা তাপপ্রবাহের হাত থেকে মিলবে মুক্তি, জনজীবনে ফিরবে স্বস্তি। আজ দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে বৃষ্টি। রবিবার থেকে এই বৃষ্টি আরও বাড়বে। আগামী 22 তারিখ পর্যন্ত দেশের মধ্যে থাকবে হালকা মাঝারি বৃষ্টি। এরপর 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে দেশ জুড়ে। আজ রাত ও আগামীকাল রবিবার ঢাকা শহর থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকবে, পরবর্তী 10 দিনের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতোই সর্বপ্রথম আমরা এই মুহূর্তের আকাশের পরিস্থিতি জানতে সরাসরি চলে এসেছি উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেশের বেশিরভাগ অঞ্চলেই দেখা যাচ্ছে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। বিশেষ করে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, রংপুর, বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগেও দেখা যাচ্ছে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। দুপুরের পর থেকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চল ও রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উত্তর অঞ্চলে এই মুহূর্তে তীব্র ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মেঘালয় রাজ্যের দিকে প্রচণ্ড বজ্রবাহী কালো মেঘ অবস্থান করছে। এই মেঘের গতিপথ দেখা যাচ্ছে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও অর্থাৎ রংপুর বিভাগের দিকে, এছাড়াও ময়মনসিংহ সহ সিলেট বিভাগের দিকে। বিকেল 4টের পর থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, রংপুরের আশপাশে চররাজীবপুর, ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, ময়মনসিংহ, কেন্দ্রুয়া, বিশ্বস্তপুর, ফেনারবাগ, নেত্রকোনা, ত্রিশাল, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বস্তপুর, সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, লালমনিরহাট, জলঢাকা এ সকল অঞ্চলে কিছুটা বজ্রবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি সকল অঞ্চলেই এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। রোদের উপস্থিতি এই মুহূর্তে কম দেখা যাচ্ছে, সে কারণে বেশ কিছুটা ঠান্ডা পড়তে শুরু হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। সকাল থেকে তীব্র গরম অনুভূত হচ্ছিল, এই মুহূর্তেও আর্দ্রতাজনিত কারণে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে প্রায় সারা দেশের প্রত্যেকটি অঞ্চলে।
এরপর ভেড়ামারা, লালপুর।
তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং 17 তারিখ থেকে দেশের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দিনের মধ্যে একবার করে অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। 22 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলমান থাকবে। এর পরবর্তী সময়ে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরের রাজ্য ত্রিপুরা এ সকল অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 তারিখের পরবর্তী সময় 27 তারিখ পর্যন্ত। প্রিয় দর্শক, আজকে যে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন উত্তর অঞ্চলে, এই মেঘ বাংলাদেশের ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ এ সকল অঞ্চলের দিকে আসতে পারে। এতে রাতের মধ্যে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে। অন্য অন্য অঞ্চল যেমন চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা এ সকল অঞ্চলে রাতের মধ্যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আছে। চলুন এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব বৃষ্টি বজ্রবাহী মোডে এবং দেখে নিব আগামীকাল রবিবার সকাল থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। আমরা সিলেক্ট করে দিয়েছি সকাল 6টা। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই মেঘযুক্ত থাকতে পারে দেশের উত্তর অঞ্চল, বিশেষ করে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার এ সকল জায়গা, দার্জিলিং সহ আশপাশের যে সকল অঞ্চল রয়েছে প্রায় সকল জায়গায় বজ্রবাহী মেঘ থাকবে। সেই সাথে বাংলাদেশের রংপুর অঞ্চলের পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, আক্কেলপুর, পত্নীতলা, শিবগঞ্জ, বগুড়া, আদমদীঘি থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, জলছত্র, কালিহাতী, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদদ, বিশ্বস্তপুর, সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, চরখাই, বড়লেখা, নাসিরনগর, কমলগঞ্জ সব জায়গাতেই মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়ার আশপাশে এবং বরিশাল বিভাগেও সকাল থেকে মেঘ থাকতে পারে। এর পরবর্তী সময় দুপুরের পর দেখা যাচ্ছে ঢাকা বিভাগের আশপাশে যেমন মাদারীপুর, শিবচর, গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, ভোলা, লালমোহন এই সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। এরপর রংপুর বিভাগের প্রায় সকল অঞ্চলেই মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ, কুমিল্লা, মোহনপুর, রাজশাহী সকল জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় অধিকাংশ অঞ্চলেই দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি না হলেও আকাশে মেঘ থাকবে এবং ঠান্ডা আবহাওয়া কিছুটা বিরাজ করতে পারে। এর একই সময়ে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলেও কিছুটা মেঘ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 16 তারিখ দেখা যাচ্ছে রাত্রির থেকেই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এরপর বাংলাদেশের উপকূলীয় অঞ্চল এবং বঙ্গোপসাগর দেখা যাচ্ছে সম্পূর্ণই বৃষ্টিযুক্ত থাকতে পারে। এতে উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 16 তারিখ মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার কারণে ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17 তারিখ থেকে এই বৃষ্টি আরও বেশি করে শুরু হয়ে যাবে সারা দেশেই। এতে প্রত্যেক দিন বর্ষাকালীন বৃষ্টির মতন চালু হয়ে যাবে দেশের মধ্যে। এরপর 18, 19, 20, 21, 22 এভাবে চলমান থাকবে প্রত্যেক দিন বৃষ্টি। এরপর 22 তারিখের পর 23, 24, 25, 26 এবং 27 তারিখ একটানা ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আমরা তাপপ্রবাহ মোড থেকে দেখে নিব দেশের তাপমাত্রা কেমন চলছে আজ। দেখা যাচ্ছে আজও দেশে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে খুলনা বিভাগের যশোর, শৈলকুপা, ঝিনাইদহ, মোহনপুর, এদিকে রাজশাহী বিভাগের অনেক জায়গায় দেখা যাচ্ছে এই মুহূর্তে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত রয়েছে। এই তাপমাত্রা আগামীকাল থেকে অনেকটাই কমে আসবে এবং ঠান্ডা আবহাওয়া শুরু হয়ে যেতে পারে। এরপর 16 তারিখে আরও কিছুটা কমে আসবে এবং 17 তারিখে বৃষ্টির কারণে দেশের তাপমাত্রা অনেকটাই কমে যাবে প্রায় সারা দেশ থেকেই। এতে করে স্বস্তিদায়ক আবহাওয়া বিরাজ করবে দেশের মধ্যে। 17 তারিখ থেকে শুরু করে পরবর্তী 27 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলমান থাকার কারণে তাপমাত্রা অনেকটাই কমে জনজীবনে স্বস্তি ফিরে আসবে। প্রিয় দর্শক, মেঘমালা মুড থেকে দেখা যাচ্ছে আগামী 17 তারিখের পর থেকে দেশের মধ্যে সারাদিন মেঘযুক্ত আবহাওয়া বিরাজ করবে। দিনের বেশিরভাগ সময়ই মেঘলা আকাশ থাকতে পারে। এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রতিদিন সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।